Hello student, welcome to our study channel. তো WBP এবং KP চাকরি প্রার্থীর জন্য একটি বিরাট বড় আপডেট। সবথেকে বড় কথা যে পরীক্ষা কি আর হবে না, এবং সোশ্যাল মিডিয়া কি বলছে, তার সঙ্গে সঙ্গে PRB board কী বলছে, এবং WBP যে নিউ ভ্যাকেন্সি নিয়ে কী আপডেট রয়েছে, তো সমস্ত কিছু নিয়ে তিন চারটি বিষয় নিয়ে আজকের ভিডিওটি। তো তোমরা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে আশা করি, এবং তোমরা এটাও বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষা কবে নাগাদ হবে কি আদৌ হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। তো আমি তোমাদেরকে প্রথমে নিউ ভ্যাকেন্সিটার বিষয়ে অল্প কিছু টাইম বলে দিচ্ছি। তো দেখো, Government of West Bengal Hill Establishment Branch Nabanna. দেখো ডেটটা দেখো 4/9/2024, এই ডেটে কিন্তু বেরিয়েছে, এবং নোটিফিকেশান নাম্বারটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হয়তো খুব খুব তাড়াতাড়ি তোমাদের কর্মক্ষেত্র পেপারে চলে আসবে এবং সঙ্গে সঙ্গে ফর্ম ফিল আপের ডেটও শুরু হয়ে যাবে। কী বলছে subject? Creation of 494 post for the sub inspector police armed branch under the West Bengal Police, WBPর আন্ডারে SI নিয়োগ হবে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে এই নোটিশটা, ফুললি নোটিশটা যখন আসবে আমি তোমাদেরকে এক এক করে ডিসকাশন করব। যেহেতু এটা সাব ইন্সপেক্টর এসআই পরীক্ষা, এটা থেকে একটাই জিনিস বোঝানো, এটা কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম, ঠিক আছে। এটা কিন্তু মাধ্যমিক বা এইচএস লেভেলের এক্সাম নয়। তো সিটটাও খুব একটা খারাপ নয়, ভালোই সিট আছে। তো এবার আমি একটা কথা বলি, অলরেডি তোমাদের পরীক্ষার তো ফর্ম বেরোচ্ছে, এই নোটিশটা নিয়ে আমার অতটা ইন্টারেস্ট নেই, ঠিক আছে। তা আমার কোশ্চেন হচ্ছে এইখানে যে তোমাদের কতগুলো পরীক্ষা অলরেডি ঝুলে আছে। এক নম্বর হচ্ছে জেল পুলিশ, ঠিক আছে, জেল পুলিশের পরীক্ষা। দ্বিতীয় নম্বর হচ্ছে WBP SI, তিন হচ্ছে WBP constable, চার হচ্ছে KPSI এবং পাঁচ KP constable. এতগুলো পরীক্ষা তোমাদের পেন্ডিং হয়ে আছে, যেগুলো আর্ম ফোর্সের কথা বলছে। আমি আদার্স PSC, miscellaneous clerkship, WC এসব কথা বলছি না। তো এতগুলো পরীক্ষা তোমাদের পেন্ডিং হয়ে আছে আজ কত বছর ধরে, কতদিন ধরে, তোমরা নিজেই জানো। তা নিয়ে আমি তোমাদেরকে আর কিছুই বলবো না। কিন্তু কথা হচ্ছে তারপরে আবার নতুন এসআইয়ের ফর্ম বেরোতে চলেছে, ঠিক আছে।
তো এবার আমি তোমাদেরকে কিছু মূল পয়েন্টে আসি। কিছুদিন তোমাদের WBP নিয়ে কিছু আমি কথা বলতে পারিনি, হয়তো তার জন্য আমি সরি। তো সোশ্যাল মিডিয়াতে বড় বড় করে ট্যাগলাইন দিয়ে লিখছে WBP exam আর হবে না বা এক্সাম ক্যান্সেল, এরকম করে অনেক কিছু ট্যাগলাইন দেখছি, থাম্বনেল দেখছি বিভিন্ন রকমভাবে। তো জানি না কী জন্য এইসব ভিডিওগুলো বানায়, আমার তো মাথায় ঢোকে না। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, এইসব জিনিস হচ্ছে তোমাদের ব্রেনটাকে ধীরে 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 পড়ার থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। এটা কি তোমরা বুঝতে পারছো কেন বলছি? 95% স্টুডেন্ট এই সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ড করে, মানে তারা সমস্ত রকম আপডেট রাখে এবং এই সমস্ত রকম আপডেট রাখার জন্যই কিন্তু তারা নিজেদের প্রবলেমটা নিজেরাই ডেকে আনে। আর যে 5% স্টুডেন্ট আছে, আমি তাদের কথা বলছি। 5% স্টুডেন্ট কী করছে এই মুহূর্তে? তারা কিন্তু নভেম্বরের থার্ড উইক এই ডেটটাকে টার্গেট রেখে তারা কিন্তু ফুল জোর কদমে প্রিপারেশান নিচ্ছে। ম্যাক্সিমাম ছেলে যারা কনস্টেবল নিয়ে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দেবে, তাদের 5% স্টুডেন্ট এই কাজটা করছে, আর বাকি 95% স্টুডেন্ট ওই সোশ্যাল মিডিয়ার মধ্যেই ব্যস্ত যে কবে হবে কবে হবে না, এই বৃত্তান্ত সেই ব্যাপার, সে না বলে দিয়েছে হবে না, সেখান থেকে না বলে দিয়েছে হবে না। আমি তোমাদেরকে এইটুকু কথা বারবার বলছি, দেখে নিও ওবিসি কেসটা যদি পেন্ডিং আছে মহামান্য সুপ্রিম কোর্টে, এই সেপ্টেম্বর মাসে ডেট আছে, ঠিক আছে। আমি তোমাদেরকে বললাম না নভেম্বর মাসটাকে কেন টার্গেট রাখতে, সেই সময় কিন্তু কোনো কিছুই নেই, পুজো কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, তার আগে আশা করি কেস সব কমপ্লিট হয়ে যাবে। আমি তোমাদেরকে বলতে পারি এইটুকু, 15 দিন অন্তর অন্তর তোমাদের পরীক্ষা নিয়ে নেবে, 15 দিন অন্তর অন্তর। তুমি এই কথাটা আমার সঙ্গে মিলিয়ে নিও, যখন পরীক্ষা হবে দেখবে কেপির পরীক্ষা দিয়ে আসার 15 দিন পরে তোমাকে কিন্তু ডাব্লিউবির পরীক্ষা দিতে যেতে হবে। আর যারা এসআইয়ের ফর্ম ভরেছে তারাও কিন্তু রেডি থাকো পরপর 4টে পরীক্ষা দেওয়ার জন্য কন্টিনিউ, ঠিক আছে। তখন কিন্তু হাতে কিন্তু টাইম থাকলেও, মানে তখন হাতে আর টাইম থাকবে না। কারণ আমি তোমাদেরকে বারবার বলছি, এটা 2015 2018 2019 সাল নয় যে এখানে 30, এখানে 42, এখানে 45 বা যাই হোক এরকম নাম্বার পেয়ে চাকরি করছে। তখন ছিল আলাদা রকম জিনিস, তখন কাজ করতে করতে অনেকেই লাস্ট 2 মাস পড়াশোনা করে চাকরি পেয়ে গেছে, ঠিক আছে। কারণ তখনকার ব্যাপারটা ছিল আলাদা, কম্পিটিশান লেভেল ছিল আলাদা। কিন্তু আজকে তোমাদের 2024-এর বুকে দাঁড়িয়ে আমি তোমাকে একটা কথা বলতে পারি, 2024 তোমরা বিশ্বাস করতে পারবে না, মানে WBCS এবং ব্যাংকের জন্য যারা প্রিপারেশান নিচ্ছে না, তারাও কিন্তু ফর্ম ভরেছে, তারাও কিন্তু পরীক্ষা দেবে। আমি জানি তোমরাও কোনো দিক থেকে কম নয়, এটাও আমি জানি ভালো করে, কিন্তু এরা কিন্তু আগে ফর্ম ভরতো না, বিশেষ করে পুলিশ রিক্রুটমেন্টের বোর্ডে কোনো ফর্ম ভরতো না, কারণ তারা জানে তাদের উদ্দেশ্য একটাই। কিন্তু যেহেতু WBCS-এর পরীক্ষাটার একটা প্রসেস পরপর ঢিলে হয়ে যাচ্ছে, কারণ পরীক্ষা হয়ে যাচ্ছে, পরের বছর ফর্ম বেরোচ্ছে, প্রিলিমের রেজাল্ট বেরোয়নি, তারপরের বছর ফর্ম বেরিয়ে যাচ্ছে, মেন্সের রেজাল্ট বেরোয়নি, এরকম হতে চলেছে, ঠিক আছে। তো যার জন্য তারা কী করছে, তারা বিভিন্ন রকমভাবে কিছু না কিছু করার জন্য তারা এইসব জায়গায় কনভার্ট হয়ে যাচ্ছে। তো যার জন্য তোমাদের কম্পিটিশান লেভেলটা কিন্তু 2019-এর থেকেও হাই, 2018 থেকে অনেকটাই হাই, 2015 থেকে অনেক গুণ বেশি হাই। এই কথাটা কিন্তু মাথায় রাখো। এবং যারা ভাবছো যে এই 2 মাস 4 মাস পড়ে, বিশেষ করে তোমাদেরকে যেদিন নোটিশ দেবে এক্সামের, ঠিক আছে, এক্সামের নোটিশ যেদিন দিয়ে দেবে তার থেকে 1 মাস বা 15 থেকে 20 দিনের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা হয়ে যাবে, আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি। তো নোটিশ দেওয়ার 15-20 দিনের মধ্যে যদি পরীক্ষা হয়ে যায়, তুমি এই 20 দিনে কী কী কমপ্লিট করবে আর তোমার টার্গেটটা তাহলে কত রেখেছো তুমি? টার্গেটটা কি তুমি 35 রেখেছো? 85-র মধ্যে 35 পেলে চাকরি হয়ে যাবে? যদি এই ভাবনা থেকে থাকে তাহলে তুমি ভুল। কোশ্চেন যাই হোক না কেন, কোশ্চেন যাই হোক না কেন, আমি তোমাদেরকে বলছি অন্তত মাঠে ডাক পাওয়ার জন্য, মাঠে ডাক পাওয়ার জন্য 50% নাম্বার দরকার, মাঠে ডাক পাওয়ার জন্য, শুধু মাঠে ডাক পাওয়ার জন্য, আমি বারবার বলছি। এবার কোশ্চেনের লেভেল যদি হার্ড হয় তাহলে কিন্তু 50% মার্কসেও কিন্তু সিলেকশান হয়ে যায়। কিন্তু WBP KP-র ক্ষেত্রে আমি দেখেছি কোশ্চেনের লেভেল হাই লেভেল কোনো দিন হয় না, ঠিক আছে। সব সময় কোশ্চেনের লেভেলটা কিন্তু লো লেভেল থেকে মডারেট লেভেলের কোশ্চেন হয়, এবং যেখানে প্রত্যেকটা ছাত্রছাত্রীরা কিন্তু ভালো নাম্বার ক্যারি করে। আমি কথাগুলো বারবার বলে রাখছি। যেখানে তুমি লক্ষ্য করবে যেখানে 25টা ম্যাথ থাকবে, 25টা ম্যাথের মধ্যে একটা নর্মাল ছেলে যে 2-3 মাস পড়েছে সে কিন্তু 8 থেকে 10টা অঙ্ক করে দিতে পারবে। যে কিন্তু মডারেট ক্যাটাগরির ছেলে, যারা ধরো 5-6 মাস 1 বছর ধরে প্রিপারেশান নিচ্ছে, তারা কিন্তু 12 থেকে 15টা কোশ্চেন অ্যাটেম্প করে দেবে, ঠিক আছে।
তো তোমার আর যারা কিন্তু অনেক দিনের ক্যান্ডিডেট, যারা কিন্তু ভালো করে চুপচাপ পড়াশোনা করছে, তারা কিন্তু এই জায়গায় বাজিমাত করে 20 থেকে 22টা কোশ্চেন কিন্তু তারা ঠিক করে আসবে। তো কোশ্চেনটা তুমি মনে করছো 2 মাস পরে আমি 10টা কোশ্চেন করে দিয়ে এসেছি, মনে হচ্ছে অনেক কিছু, কিন্তু তুমি আর এই ব্যক্তির মধ্যে দুজনের মধ্যে ফারাক হচ্ছে ম্যাথেই কিন্তু 10 থেকে 12 নম্বরের ফারাক হয়ে যাচ্ছে। আর এই 10 থেকে 12 নম্বরের ফারাকের মধ্যে কিন্তু তোমার সিলেকশানটা কোনোদিনই সম্ভব নয়। বা মডারেট ক্যাটাগরি যারা স্টুডেন্ট আছো, আমি তোমাদেরকেও বলছি, তোমরাও কিন্তু এই যে এই সময় ঢিলে দিচ্ছ, এই সময় কিন্তু তোমরা ঢিলে না দিয়ে যদি তোমরাও যদি প্র্যাকটিস করো, তোমরা কিন্তু 15 থেকে 20 22 তোমরাও কিন্তু নাম্বার পেতে পারো। আমি বারবার এই কথাগুলো বলছি, কথাগুলো হয়তো এখন শুনবে না, আমি জানি আমার 10% স্টুডেন্ট আমার এই কথাগুলো শোনে, 90% শোনে না। তো 90% যারা শোনে না তারা কিন্তু রেজাল্টের পরে তারা কিন্তু হাহুতাশ করে, কিন্তু এই 10% স্টুডেন্ট তখন কিন্তু আনন্দ উল্লাস করবে। তো আলটিমেট একটাই কথা বলি, নভেম্বর মাসের লাস্ট উইক বা থার্ড উইক এই টার্গেট রেখে তোমরা যদি সে এসআই হোক বা কনস্টেবল হোক, তোমাদের মেনলি তো টার্গেট কনস্টেবল, তো তোমাদের আমি বারবার বলছি নভেম্বরের লাস্ট উইকটাকে টার্গেট রেখে, ঠিক আছে, থার্ড উইক বা ফোর্থ উইক এইটাকে টার্গেট রেখে তোমরা পড়াশোনা করো এবং তার মধ্যে তোমাদের সিলেবাস কমপ্লিট করে অন্তত যেন 3বার রিভাইজ হয়ে যায় সেরকম মেন্টালিটি রেখে প্রিপারেশান নাও, দেখবে তাহলে কিন্তু তোমার সিলেকশান পাক্কা, একদম নিশ্চিত। অল the best. এইটুকু তোমাদের আজকের জন্যই। পরবর্তী আপডেট আমি পেলেই সঙ্গে সঙ্গে নিয়ে আসবো। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করো আর ভিডিওটি লাইক করো। All the best. Joy Hind, Joy Bharat.